আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Sonali Diner Bazar। এই সতর্ক বাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজকে কেন আসলাম আপনাদের সাথে আলোচনা পরামর্শ করার জন্য। ইতিমধ্যে আপনারা গত কার্য দিবসের ভিডিওতে আমাদের অনেক ভাইয়েরাই কিন্তু বলেছিল যে ভিডিওটি কন্টিনিউ যেন চালিয়ে যাই, এই ছুটির মধ্যেও যেন আমরা স্টকের পরামর্শ গ্রহণ করতে পারি এবং যে স্টকগুলো ঈদের পর মার্কেটে ভালো একটি ভূমিকা রাখবে এরকম স্টক নিয়ে কিন্তু আমরা আলোচনা চালিয়ে যাব। যেহেতু আপনাদেরও ইন্টারেস্টিং যে আমরা এই অবসর টাইমে যেন এই আলোচনাটি বুঝতে পারেন এবং কন্টিনিউ ভিডিওটি যেন আপনারা পান। তো আজকে আপনাদেরকে কিছু কথা বলবো। দেখুন, গ্রুপে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপটি রয়েছে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা যুক্ত রয়েছে তারা কিন্তু এই এই আজকের মার্কেট গত মানে গতকালকের মার্কেটের যে এরকম একটি পরিস্থিতি হবে, এরকম একটি ঈদের শেষ মুহূর্তে হয়, এটি স্বাভাবিক। আর এই এই তারপরও কিন্তু মার্কেট গত কার্য দিবসে আমি বলবো ভালোই হয়েছে। তো এটি প্রতি বছরই কিন্তু এই শেষ দিকে এরকম হয়ে থাকে, বিনিয়োগকারীদের মনোযোগ থাকে না বিনিয়োগের জন্য এবং মার্কেটের দিকে তাকানোর সময় নেই, ঈদের কেনাকাটা নিয়ে কিছুটা ব্যস্ত থাকে, পরিবারের সদস্যদেরকে নিয়ে ব্যস্ত থাকে। তো এটি ছিল একটি। তারপরও কিন্তু অনেকে অনেক যারা ঢাকা শহরে থাকে তারা গ্রামের বাড়িতে যাবে, এরকমভাবেও কিন্তু প্রতিটি মানুষই কিন্তু একটি ব্যস্ততার মধ্যে দিনগুলো পার করে শেষ দিকে। তো এটি ছিল মার্কেটের আলোচনা। আর আপনারা যদি আমাদের গ্রুপে যুক্ত হতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্টে লিখবেন অ্যাড হব, অ্যাড হতে চাই, হ্যাঁ অ্যাড লিখলেই চলবে। আমরা তখন আপনাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটি দিয়ে দিব, আপনারা অ্যাড হয়ে যাবেন। তো এটি আমরা আমরা প্রতিদিনই আলোচনা হয়ে থাকে, মুক্ত আলোচনা। আপনিও যুক্ত হয়ে সেখানে আপনার কমেন্টগুলো আমরা গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করব। তো আজকের আলোচনার যে টপিকটি, টপিকটি কিন্তু আসলে এই এই কারণেই দিলাম যে এখন আসলে আমরা পরামর্শর দরকার, পরামর্শ করব এই মুহূর্তে বদ্ধের মধ্যে আমরা আলোচনা করব কোন স্টকগুলো ভালো করবে, সেই পরামর্শটি আজকে আপনাদেরকে কিছুটা আংশিক দেখাচ্ছি। এখন স্টক নির্বাচন করতে হবে ঠান্ডা মাথায়, এটি হলো আমার আজকের ভিডিওর টপিক। দেখুন, আপনারা সকলে অবগত রয়েছেন ডিএসই এক সূচক প্রায় পাঁচ পয়েন্টের মতন প্লাস ছিল এবং ডিএসই এক্সের যে লেনদেন তিনশো পনেরো কোটি টাকা প্লাস লেনদেন, একশো সাতাত্তরটি কোম্পানি ছিল মার্কেটে দর বাড়ার তালিকায়, আর দর হারানোর তালিকায় ছিল একশো আটচল্লিশটি কোম্পানি, উনসত্তরটি কোম্পানি ছিল যেই প্রাইজে ওপেনিং হয়েছিল সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। তো এর মধ্যে আমরা যে বিষয়টি ফলো করলাম, মিউচুয়াল ফান্ড সেক্টর ভালো মুভমেন্টে ছিল, যে দুর্বল মার্কেটে যেটা হয় সেটি হয়েছে। আর দ্বিতীয় অবস্থানে টেক্সটাইল সেক্টর, টেক্সটাইল সেক্টর আপনারা জানেন যে এটি প্রথম, দ্বিতীয়, তৃতীয়র মধ্যে থাকে প্রতিদিনই, এবং তৃতীয় অবস্থানে যে সেক্টরটি সেটি ইঞ্জিনিয়ারিং সেক্টর, চতুর্থ অবস্থানে জেনারেল ইন্স্যুরেন্স সেক্টর এবং পঞ্চম অবস্থানে ব্যাংক সেক্টর। এই ছিল সেক্টরের মধ্যে এই এই সেক্টরগুলো। তো আমরা আরও কিছু আলোচনা করব, যে আলোচনাটি আমরা করা প্রয়োজন। দেখুন, এখন আমরা যদি ঠান্ডা মাথায় ক্যালকুলেশন করি তো আগামী দিনগুলোতে কোন সেক্টরগুলো আমাদেরকে ভালো প্রফিট দিবে। দেখুন, টেক্সটাইল সেক্টরের কিছু স্টক রয়েছে অনেক ভালো প্রফিট দিবে, অলরেডি তারা প্রফিট দেওয়ার জন্য এবং অ্যান্টি প্রাইজে যেটি বটম লেভেল, এই প্রাইজে কিন্তু চলে আসছে। আমরা জানি কোন স্টকগুলো এই প্রাইজে চলে আসছে এবং আপনি বলতে পারেন যে যে স্টকগুলো কি ইদানিং যে ভালো করেছে অল্প টাকার ভিতরে সেগুলো কি না, না, এখন যে স্টকগুলো ভালো করবে এগুলো আপনার এগুলো আপনাদের আমাদের গ্রুপেও কিন্তু আলোচনা হয়েছে। এই এই স্টকগুলোর মানে বিস্তারিত তথ্য কিন্তু আমরা প্রতিদিনে যে ভিডিও আপডেট থাকবে সেই আপডেটে কিন্তু একটার পর একটা আপনাদেরকে ইনফরমেশন দিয়ে যাব যে আগামী দিনগুলোতে কোন কোন স্টকগুলো ভালো করবে। যেমন টেক্সটাইল সেক্টরে ভালো করবে, ইঞ্জিনিয়ারিং সেক্টরে ভালো করবে, লাইফ ইন্স্যুরেন্সের ভালো করবে। লাইফ ইন্স্যুরেন্সের আশা করি একটি ভালো একটি মার্কেটে চাহিদা হবে ঈদের পর আমার মনে হচ্ছে। আর এটি প্রতি বছরই কিন্তু লাইফ ইন্স্যুরেন্স এপ্রিল মে ভালো একটি প্রফিট দেয় এই এই সিজনে। তো যারা অ্যান্টি দিতে পারবে আগে আগে তারাই কিন্তু বেশি প্রফিট অর্জন করতে পারবে। আবার যারা আপ ট্রেনে যাওয়ার পর অ্যান্টি দিবে তারা অল্প হলেও কিন্তু প্রফিট করতে পারবে। আবার সুযোগ বুঝে এক্সিটও নিতে হবে, তো এটিও পরিকল্পনা করে তা বিনিয়োগ করতে হবে। তো এটি হলো আপনাদেরকে বোঝানোর জন্য যে এই সেক্টরটি মানে এই সেক্টরের কিছু কিছু স্টক, এই যে এই সেক্টরগুলোতে যে সব স্টকই ভালো করবে এরকম না, কিছু কিছু স্টক, এটি আপনারা বুঝতে হবে। আর আপনাদেরকে যদি আমি আরও কিছু তথ্য দিয়ে সহযোগিতা করি, দেখুন আমি তো আপনাদেরকে দেখালাম যে সেক্টরের দিক। এখন ডিএসই এক সূচক নিয়ে কিছুটা আলোচনা করি। আপনারা সকলে অবগত রয়েছেন পাঁচ হাজার দুইশো উনিশে গত কার্য দিবসে ডিএসই এক সূচক মাইনাস হয়েছে। তো এই ডিএসই এক সূচকের আরএসআই ছিল চুয়ান্ন দশমিক বাষট্টি এবং ডিএসই এক সূচক আরও ভালো হওয়ার সম্ভাবনা তো রয়েছেই। এটি ঈদের পরে আমরা খুবই সুন্দর একটি মার্কেট দেখব, যেখানে পাঁচ হাজার দুইশো আটষট্টি যে রেজিস্ট্যান্সটি ডিএসই এক সূচকের, এটিকেও এটাকেও ব্রেকআউট করবে। এটি আপনারা একদম কি বলবো, এটাকে এমনভাবে বলা প্রয়োজন যেটি সুন্দরভাবে, আমি এত সুন্দরভাবে বলতে চাই না, আপনাদেরকে আমি একদম ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করি। ডিএসই এক সূচক ঈদের পর আমরা এই রেজিস্ট্যান্সে দেখব, যেটি আপনারা কল্পনা কল্পনা করেছেন এবং এই অবস্থানে যাবে নিশ্চিত। আমরা ধরে নিতে পারি যে এই এই যে পাঁচ হাজার তিনশো পঁয়ষট্টি আমরা দেখব ঈদের পর। এবং ঈদের পর মার্কেটে অনেকেই কিন্তু অনেক প্রফিট করবে এবং যে স্টকগুলো আমরা আলোচনা করব এর মধ্যে যেটি যে স্টকগুলো আমাদেরকে আসলে আমরা কল্পনা করি নাই যে স্টকগুলো এত ভালো করতে যাচ্ছে, সে স্টকগুলো নিয়ে আলোচনা কন্টিনিউ থাকবে। আর মার্কেটের যে আপনাদেরকে দেখালাম যে মার্কেটের ডিএসই এক সূচকের রেজিস্ট্যান্সটি, সেটি আমরা ফলো করব। অবশ্যই আমরা এই দেখতে পারবো যে এই অবস্থানটি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীকালকে পার্ট বাই পার্ট কোন স্টকগুলো কোন কি করবে না করবে, কতটুক মুভমেন্টে থাকবে সেগুলো আপনাদেরকে জানাবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।